আসসালামু আলাইকুম, মাহফুজ ইউরোপ ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলতে চাচ্ছি সার্বিয়ার এম্বাসি কতদিন বন্ধ থাকবে, সার্ভার আপডেট প্রসঙ্গ, পারমিট অনলাইন প্রসঙ্গ, পারমিট ইস্যু প্রসঙ্গ, ভিসা কার্যক্রম কবে নাগাদ চালু হবে আবার, এবং বডি কন্ট্যাক্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলে সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, সার্বিয়ার এম্বাসি কতদিন বন্ধ থাকবে? পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারির সাত তারিখ পর্যন্ত এই কয়দিন Christmas day, thirty first night এবং new year, Orthodox Christmas day, এসব কারণে সার্বিয়ার এম্বাসিতে অ্যাম্বাসিডররা বর্তমানে ছুটিতে রয়েছেন, তাই সার্বিয়ার এম্বাসির কার্যক্রম বন্ধ থাকবেই বলা চলে। এটি সার্ভার আপডেট প্রসঙ্গ, বর্তমান সময়ে সার্বিয়ার সার্ভার আপডেট হয়ে গিয়েছে। পারমিট অনলাইন প্রসঙ্গ, বর্তমানে আপনাদের পারমিটগুলো অনলাইনে অনেকেরই রয়েছে বিভিন্ন স্টেজে, যার যে স্টেজে রয়েছে সেই স্টেজে থাকবে কিছুদিন, কারণ বন্ধের কারণে ক্লাসগুলো খুব স্লো প্রসেসে হবে। পরবর্তীতে বন্ধ কাটিয়ে আবার পুনরায় এম্বাসি চালু হলে আপনাদের কার্যক্রমগুলো আবার পুনরায় সামনের দিকে গতি পাবে। এখন কথা হচ্ছে যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এম্বাসির কার্যক্রম খুব স্লো প্রসেসেই চলে, অর্থাৎ সাত তারিখের পর যখন এম্বাসি চালু হবে তখন তারা খুব স্লো প্রসেসেই আবার তাদের কার্যক্রমগুলো চালু করবে এবং খুব ধীর গতিতেই তারা আস্তে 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 তাদের অনলাইন অ্যাপ্রুভালগুলো দিবে এবং অনলাইনে যার যে স্টেজ রয়েছে সেই স্টেজ পরিবর্তন হবে এবং ভিসা আস্তে আস্তে অল্প অল্প করে ভিসা দেওয়া শুরু করবে। এটি তো ফেব্রুয়ারির পনেরো তারিখের পর্যন্তই মোটামুটি বলা চলে যে তারা খুব স্লো প্রসেসে কাজ করবে, পরবর্তীতে তারা আবার স্পিডে কাজ করবে এটি বলা চলে, বা স্বাভাবিক প্রসেসে কাজ করবে এটি বলা চলে। এটি এখন পারমিট ইস্যু প্রসঙ্গে দেখা গেছে যে বর্তমান সময়ে বন্ধের কারণে পারমিট ইস্যু হবে না বললেই চলে এবং হলেও খুব কম পরিমাণ হবে এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত সার্বিয়ার পারমিট খুব কম পরিমাণ ইস্যু হবে। অর্থাৎ মার্চ মাসে যদি বা এপ্রিল মাসে যদি পঞ্চাশটি পারমিট ইস্যু হয়ে থাকে, এই ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত আপনার পারমিট ইস্যু হবে দশটি, পনেরোটি, বারোটি এরকম বলা চলে, খুব কম পারমিট ইস্যু হবে। এটি কিন্তু পারমিট ইস্যু হবে, অসুবিধা নাই, কিন্তু ভিসা কার্যক্রমটা খুব স্লো থাকবে। এটি এখন কথা হচ্ছে ভিসা কার্যক্রম কবে নাগাদ আবার পুনরায় চালু হবে। সাত তারিখের পর যখন অ্যাম্বাসিডররা আবার কাজে যোগদান করবে তখন আস্তে আস্তে স্লো প্রসেসে এম্বাসি ভিসা দেওয়া শুরু করবে, আস্তে আস্তে আপনার অনলাইন অ্যাপ্রুভালগুলো আসবে, খুব স্লো প্রসেসেই ভিসা কার্যক্রম চালু হবে এবং পরবর্তীতে আস্তে আস্তে জানুয়ারি মাসে স্লো প্রসেস থাকবে, ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি বলা চলে স্লো প্রসেস থাকবে, পরবর্তীতে আস্তে আস্তে স্বাভাবিক নিয়মে তারা ভিসা দিবে। এটি আমরা গত তিন বছরের অভিজ্ঞতায় যেটি দেখেছি সেটি হচ্ছে যে এম্বাসি চালু হলেই খুব দ্রুত পরিমাণ অ্যাপ্রুভাল, খুব দ্রুত পরিমাণ ভিসা দেওয়া এটি করে না ইউরোপিয়ান এম্বাসিগুলো। প্রথমে তারা স্লো প্রসেসে কাজ শুরু করে এবং স্লো প্রসেস থেকে আস্তে আস্তে যখন অ্যাম্বাসিডরের ফুল এম্বাসিতে লোকবলগুলো নিয়োগ হয়, অর্থাৎ তারা কার্যক্রম সঠিকভাবে শুরু করে, তখন তারা স্বাভাবিক নিয়মেই সবগুলো কার্যক্রম পরিচালনা করে। এতে আপনাদের টেনশন করার কিছু নেই, এটি সবসময় ঘটে যাচ্ছে, তাই আপনারা সতর্ক থাকুন, একটু ধৈর্য ধারণ করুন। এটি এখন কথা বলবো বডি কন্ট্যাক্ট প্রসঙ্গে। বডি কন্ট্যাক্ট নিয়ে বর্তমান সময়ে নানা ধরনের কথাবার্তা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন এজেন্টদের মাধ্যমেও বিরাজ করছে। আপনারা বডি কন্ট্যাক্টে কেউ ফাইল জমা দিবেন না। বডি কন্ট্যাক্ট নিয়ে একটি ধান্দাবাজ এজেন্সি বা এক ধরনের প্রতারণা তারা চালু করেছে। বডি কন্ট্যাক্টের নাম বলে দশ লক্ষ বারো লক্ষ টাকা দিয়ে আপনাকে Serbia নিয়ে ছেড়ে দিবে। পরবর্তীতে আপনি Serbia থেকে গেম দিয়ে ইটালি, ফ্রান্স ইত্যাদি দেশে চলে যেতে পারবেন খুব সহজেই। আমরা বডি কন্ট্যাক্টের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে পাঠিয়ে দিব। এইসব কোনো ধরনের প্রতারণায় আপনারা পড়বেন না। আপনারা চেষ্টা করেন যে ভালো এজেন্ট ধরে ওয়ার্ক পারমিট ইস্যু করে ওয়ার্ক পারমিট ভিসায় আপনি Serbia তে যাওয়ার জন্য। বডি কন্ট্যাক্ট ভিসায় যদি আপনি Serbia তে গমন করেন তাহলে আপনি মারাত্মক বিপদে পড়ে যেতে পারেন। আপনি হয়তো ইমিগ্রেশনে ধরা খেয়ে আবার পুনরায় আপনাকে বাংলাদেশে ব্যাক হতে হতে পারে। এটি বডি কন্ট্যাক্ট এক ধরনের প্রতারণা। আপনারা এই ধরনের কোনো প্রতারণায় লক্ষ লক্ষ টাকা দিয়ে Serbia র স্বপ্ন পূরণের ইচ্ছা পোষণ করার কোনো দরকার নেই। আপনারা সতর্ক থাকবেন। বডি কন্ট্যাক্টে কেউ যদি আপনাকে অফার করে আপনি সেই অফার অবশ্যই প্রত্যাখ্যান করবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনারা চেষ্টা করবেন যে সঠিক নিয়মে ওয়ার্ক পারমিট ভিসায় Serbia তে যাওয়ার। পরবর্তীতে আপনি কাজ পান না না পান সেটা আপনার ভাগ্যের বিষয় বা পরবর্তীটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু বডি কন্ট্যাক্টের মতো প্রতারণা নিয়ে আপনি Serbia তে গমন করবেন এতটুকু থেকে অবশ্যই বিরত থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Serbia র আপডেট পেতে পুনরায় আমাকে ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের Serbia র স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।